হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো ফ্র্যাকচার নিয়ে। ফ্র্যাকচার শব্দের অর্থ মেডিকেল ভাষায় ফ্র্যাকচার শব্দের অর্থ হাড্ডির ফাটল অথবা হাড্ডি ভেঙে যাওয়াকে ফ্র্যাকচার। যদি আপনার ফ্র্যাকচার হয় তাহলে আমি কিছু প্রাথমিক টিপস দিয়ে যাব, যা ফ্র্যাকচার হওয়ার সাথে সাথে আপনাদের বা করণীয় কি সে সম্পর্কে আমি দু পাঁচটা কথা বলবো। ধরেন আপনার ফ্র্যাকচার হয়ে গেছে অথবা আপনার সামনে কারো না কারো ফ্র্যাকচার হয়েছে, তখন আপনি যেটা করবেন, যেখানে ফ্র্যাকচার হয়েছে ওই জায়গাটাকে স্থির বা আপনি স্ট্রেট রাখার চেষ্টা করবেন। পাশাপাশি যদি পারেন শক্ত কিছু লাঠি বা শক্ত কিছু দিয়ে সোজা স্ট্রেট করে রাখবেন, যাতে আপনার ওই জায়গাটা নাড়াচাড়া না করতে হয়। কারণ ওই জায়গাটা যত নাড়াচাড়া করবে তত আপনার ক্ষতির সম্মুখীন বেশি হবে। আর ফ্র্যাকচার কিন্তু একটা কঠিন ব্যাপার, কারণ ফ্র্যাকচার যখন হয়ে যায় তখন কিন্তু তীব্র যন্ত্রণা করে। যা একটা ফ্র্যাকচার যার হয়েছে সে কিন্তু তীব্র যন্ত্রণা এতটাই পেইন তাকে দেয় যে সে সহ্য করতে পারে। তবে প্রাথমিকভাবে যদি ফ্র্যাকচার হয়ে যায় তাহলে প্রাথমিকভাবে আপনি তাকে এই পেইন থেকে, তীব্র যন্ত্রণা থেকে কিভাবে তাকে স্থির রাখবেন আমি সে বিষয়েও দু পাঁচটা কথা বলবো। যেমন আপনার ফ্র্যাকচারের স্থানটিকে আপনি দীর্ঘক্ষণ বরফ বা ঠান্ডা জাতীয় জিনিস দিয়ে আপনি সেক দিতে পারেন। ফ্র্যাকচারের স্থানটি স্থির রেখে ওই জায়গাটাকে আপনি সেক দিতে পারেন। রুগীকে নাড়াচাড়া থেকে বিরত রাখবেন। আর যদি সেই অ্যাডাল্ট হয়ে থাকে, তার যদি হাড়ের কোনো ডিজিজ না থেকে থাকে, যদি সে কোনো অন্য কোনো রোগের সাথে অ্যাডমিট না থেকে থাকে, তাহলে তাকে যে কোনো একটা পেইন পেইনের যেমন পেইন কিলার যেমন আছে আপনার সাপোজিটরি, যদি আপনার বাসা থেকে বা আপনার যে জায়গায় ফ্র্যাকচারে হয়েছে যে জায়গা থেকে আপনার একজন অর্থোপেডিক্স পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে দীর্ঘক্ষণ, সেক্ষেত্রে দেখা গেল আপনার একটা পেইন কিলারের একটা সাপোজিটরি আপনি কিন্তু আপনার রেকটামে বা বায়ুপথে ইউজ করতে পারেন। হয়তো ইউজ করে আপনি কোনটা ইউজ করেছেন তার মানে খোসাটা সহ আপনি মেডিকেলে যেতে পারেন। এগুলো হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট। কিন্তু এই প্রাথমিক ট্রিটমেন্ট এর বাইরে খুব বেশি সময় বা খুব বেশি সময় নেবেন না, কারণ যেহেতু ফ্র্যাকচার যদি হয়ে যায় তাহলে কিন্তু দ্রুতই আপনাকে অর্থোপেডিক্স ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে, কারণ আপনার ফ্র্যাকচারের স্থানটিকে দ্রুত রিকভার করতে হবে। অনেক সময় সেটা কিন্তু প্লাস্টারের মাধ্যমেও কিন্তু সেটা ঠিক করা সম্ভব, যদি সেটার পজিশন ঠিক থেকে থাকে। আর যদি তার পজিশন ঠিক না থাকে, যদি সেখানে ফ্র্যাকচারের পরিমাণটা বেড়ে যায় বা এলোমেলো অবস্থায় হাড্ডিটা থেকে যায়, তাহলে কিন্তু আপনার সেখানে সার্জারিও লাগতে পারে। এজন্য চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের নিকটস্থ মেডিকেল কলেজ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেয়ে কিন্তু এই ধরনের সমস্যা নিয়ে তো তেমন একটা লাভবান হবেন না। আপনারা মেডি সর্বনিম্ন মেডিকেল কলেজে পর্যন্ত পৌঁছাবেন। আর যদি না পারেন, যদি নিকটস্থ কোথাও কোনো অর্থোপেডিক্সের ডাক্তারকে বা ডাক্তারের ডাক্তারের চেম্বার থেকে থাকে বা ডাক্তার থেকে থাকে, তাহলে সে জায়গায় যোগাযোগ করবেন। আর প্রাথমিক ট্রিটমেন্টগুলো তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। এভাবে যদি আপনারা চেষ্টা করেন, এভাবে যদি দ্রুত আপনারা একজন সার্জনকে দেখাতে পারেন, তাহলে হয়তো আপনারা দ্রুতই আপনার ফ্র্যাকচারের স্থানটি রিকভার করা সম্ভব হবে। যাই হোক, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি। অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন, এটাই আশাবাদী। সবাই সুস্থ থাকেন, সবাই দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। খোদা হাফেজ।